এই রেমেডি ব্যবহার করলে রোদে পোড়া কালো দাগ, চোখের তলায় কালো দাগ সম্পূর্ণ দূর হয়ে যাবে, ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি কোনো রকম ক্যামিকেল ছাড়া বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করব ফেস প্যাক। তো এই ফেস প্যাক তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি সবার প্রথমে মিক্সার জারের মধ্যে 1 চামচ চাল। তো এই চালটা গুঁড়ো করে নেব। তো চালটা গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ মুসুর ডাল। এবার মুসুর ডালটাও গুঁড়ো করে নেব। তো মুসুর ডাল গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ মুসুর ডালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ টমেটোর পেস্ট, নিয়ে নিচ্ছি 1 চামচ লেবুর রস। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ গোলাপ জল। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। এবার এটা স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো এই রেমেডি ব্যবহার করলে রোদে পোড়া কালো দাগ, চোখের তলায় কালো দাগ সম্পূর্ণ দূর হয়ে যাবে, ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে।
তো এবার 5 মিনিট আমি এভাবে রেখে দেবো। 5 মিনিট পর দেখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।